গত 12ই জুলাই 30 কার্ড আনন্দ মেলাকে কেন্দ্র করে গন্ডাছড়া মহকুমার যে অগ্নিগর্ভ সৃষ্টি হয়েছে, তাতে করে প্রায় 165 পরিবার শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ঘোষণা মোতাবেক ওই 165 পরিবারের মধ্যে দেখা যায় যে কিছু পরিবার আছে যারা ক্ষতিপূরণ পাননি। এই নিয়ে সাংবাদিক সম্মেলন করে জানান যে 12ই জুলাই আনন্দ মেলাকে কেন্দ্র করে মহকুমা জুড়ে যে অগ্নিগর্ভ সৃষ্টি হয়েছিল, তাতে করে প্রায় 165 পরিবার সর্বস্ব হারিয়ে গন্ডাছড়া মহকুমার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সিআরসি হলে আশ্রয় নেয় তারা। এই নিয়ে শিবিরে আশ্রিত শরণার্থীরা 11 দফা দাবিতে প্রতিবেদন তুলে ধরেন।
ক্ষতিগ্রস্ত এলাকার যারা কৃষক ভাই যারা যারা আছে, সমস্ত কৃষকের যে 12 তারিখের ঘটনার যে পাওয়ার টিলার, ড্রোনের মেশিন, ওষুধের মেশিন যাবতীয় কৃষকের যে যন্ত্র যেগুলি নষ্ট হয়েছে, এগুলি যাতে সরকার আমাদের পুনরায় কৃষিকাজ করণের জন্য অতি দ্রুত যাতে আমাদের এই জিনিসটি দেয়, তাহলে আমরা নতুন করে আবার কৃষিকাজ শুরু করতে পারবো। বীজ, ওষুধ এগুলি যাতে সম্পূর্ণভাবে দেয়।
আমার নাম শিখা বিশ্বাস। তো আমরা যে এই বিগত এতদিন ধরে এই শরণার্থী হলে আছি, জুলাই মাসে যে 12 তারিখে ঘটনার পরে যে আমরা শরণার্থী হিসেবে এখানে আছি, কিন্তু আমাদের যে ছেলে মেয়েরা পড়াশোনা এত ক্ষতিগ্রস্ত চলছে যে তারা বলেছে সব খাতা বইপত্র সবই দেওয়া হবে, কিন্তু কিছু কিছু টেক্সট বই দেওয়া হয়েছে, কিন্তু একটা নোট বই এখন অবধি দেওয়া হয়নি। কিন্তু বাচ্চারা কীভাবে পড়াশোনা করব। আমরা যেই অবস্থা এখন আছি শরণার্থী হলে, খাবার দাবার থেকে ধরে আমরা কোনো কিছুই নেই, সেই অবস্থা আমরা ছেলে মেয়ে কীভাবে আমরা মানুষ করব। কিন্তু একটা টেক্সট বইয়ের দাম কত টাকা, 1000 টাকার উপরও আছে, 1500 টাকাও আছে। তো এই টাকা আমরা কীভাবে আমরা ব্যবস্থা করব এবং ছেলে মেয়েদের কীভাবে আমরা পড়াশোনা করাইবো? তারপরে এই যে একটা, আগে তো আমরা ছেলে মেয়েরা যেভাবে হোক একটা টিচারের কাছে নিয়ে যেত, হ্যাঁ পড়তো, প্রাইভেট পড়াইতাম, কিন্তু এখন তো কোনো কিছুই না। এখানেও যে অবস্থা আমরা আছি, এখানে যে বসে ছেলে মেয়েরা পড়াশোনা করবো তেমন ব্যবস্থা নেই। এখন চলছে।
ডিসি এসে বললো যে তোমরা তো এখান থেকে যেতে হবে, তোমরা চলে যাও, কালকে গাড়ি আসবে, গাড়ি আসলে তোমরা চলে যাবে সবাই সবার বাড়িতে। আমরা বললাম যে না, আমরা এইভাবে তো যেতে পারি না, কীভাবে যাব? আমাদেরকে আগে নিরাপত্তার ব্যবস্থা করেন। তারপরে আমাদের ঘরবাড়ি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ডিএম এখানে এসে নিজেই বলেছিল যে তোমাদেরকে এখান থেকে নিরাপত্তা এবং ঘরবাড়ি এবং বাসস্থান এবং ক্ষতিপূরণ সম্পূর্ণ দিয়ে আপনাদেরকে এখান থেকে পাঠানো হবে। তো এখন কেন সরকারের বা প্রশাসনের এই ভূমিকা যে তোমরা এখান থেকে চলে যাও, তোমাদেরকে তো ক্ষতিপূরণ দিয়েছি আমরা, তাহলে এখন তোমরা চলে যাও, বাকি ক্যাম্প ট্যাম্প পরে হবে।
কবে হবে স্যার, কতদিন পরে হবে, এটার কোনো ডেট নেই বা দিন তারিখ নেই, বা আমাদেরকে কোনো লিখিত কোনো অভিযোগ যে তোমরা শিবির ছাড়তে হবে, শিবির থেকে চলে যেতে হবে, বা খাওয়া দাওয়ার ব্যাপারে যে কোনো নোটিশ আজ অবধি তারা দেয়নি। তাহলে আমরা তো এইভাবে যেতে পারি না, আর এভাবে চলে যেলে আমরা তো ভবিষ্যতে এগুলো পাবো কি না তা আজও আমরা জানি না। তাই আমরা এখান থেকে এখন আমরা যেতে পারছি না। আমরা যদি সম্পূর্ণ এই যে দাবিগুলা উঠেছে, এই দাবিগুলা যদি আমরা আমাদেরকে সম্পূর্ণ না দেয়, যতদিন না দেবে ততদিন আমরা এখানেই থাকবো, প্লাস এখান থেকে আমরা আন্দোলন করব। প্রয়োজনে আমরা আন্দোলন থেকে বৃহত্তর আন্দোলনে যাব, নয়তোবা আমরা লাস্ট আমরা অনশনে বসতে আমরা বাধ্য।